আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিংবাজ, চিট চিট।
যেই মুখ্যমন্ত্রী বলেন 294টা আসনে আমাকে দেখে ভোট দিন, আমি প্রার্থী, আর চুরি হলে তখন উনি কিছু জানেন না। উনি বলেছিল না একবার, পার্থ চোর, মুকুল চোর, ওই শুভেন্দু চোর, আরও হয়তো অনেক কিছু বলেছিল। আজকের পরিবর্তন দরকার। আর যদি ভাবেন এই পরিবর্তন মানে বিজেপিকে আনতে হবে, আরও বড় বোকামি করবেন, আরও বড় বিপদে ফেলবেন। নিজের কবরটা তো খুঁড়েছেন, আগামী প্রজন্মের কবরটাও রেডি রাখুন যদি বিজেপি সরকারকে আনেন। আজকের যারা যোগ্য চাকরি প্রার্থী রাস্তায় পড়ে রয়েছে, হেলদোল রয়েছে এই মুখ্যমন্ত্রীর? ডিএ আন্দোলনকারীরা কবে থেকে ডিএ আন্দোলন করছে, হেলদোল রয়েছে? যদি আপনারা দেখেন, গত 3 বছর 4 বছর ধরে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে, কোনো হেলদোল রয়েছে মুখ্যমন্ত্রীর? তৃণমূল সরকারের কোনো হেলদোল রয়েছে? ড্যাং ড্যাং করে জিতে চলেছে। আর জেতাচ্ছে কারা? আপনারা, বাংলার জনগণ, একটা বড় অংশের জনগণ জেতাচ্ছে। আমরা যা পাপ করেছি সেই পাপের ফল আমরা ভুগছি। এবারে বলবেন কি পাপ আমরা করেছি? মনে পড়ে 2011 সালে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছিলাম আমরাই, আমাদের এই সমাজই ক্ষমতায় এনেছিল। বুদ্ধবাবু চোখের জল ফেলতে ফেলতে ওই রাইটার্স বিল্ডিং থেকে নেমে আসছিল, মনে পড়ে সেই সব দিন? আজকে যেই পাপ আমরা করেছি তার ফল তো আমাদেরই ভুগতে হবে। শুধু আমাদের ভুগতে হবে না, আগামী বেশ কয়েকটা প্রজন্ম হয়তো ভুগবে। এখনো অনেকে ভাবছেন 2026-এ আবার তৃণমূল সরকার, যেমনটা সায়নী ঘোষ বলেছে, 2026-এ আবার হাওয়াই চটি। আপনারাও হয়তো সেইটা ভাবছেন। আপনারা ভাবছেন বিরোধীরা এখনো পর্যন্ত শক্তিশালী হয়ে ওঠেনি, তাই তৃণমূল জিতবে। আপনারা যারা বলছেন তৃণমূল জিতবে, আপনার ভোটটা কাকে দেবেন? ভাবছেন বিজেপিকে দেবেন? আপনার অজান্তেই তৃণমূলকে ক্ষমতায় রাখছেন, কারণ বিজেপিকে ভোট দেওয়া মানে আপনি নিজেই তৃণমূলের মাথায় ছাতাটা ধরে রেখেছেন। ভুলবেন না, এত বড় দুর্নীতি হয়ে গেল, মুখ্যমন্ত্রীকে কেউ জিজ্ঞাসাবাদ করেছে? না সিবিআই, না ইডি, কোনো দপ্তর থেকে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, কোনো এজেন্সি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেনি। কেন জিজ্ঞাসা করেনি?
যদি দিল্লির মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিসের জন্য বেঁচে রয়েছে? এত বড় দুর্নীতি হয়েছে, যেটাকে বলা হচ্ছে পরিকল্পনা মাফিক সিস্টেমেটিক দুর্নীতি, আর এই দুর্নীতির ভাগিদার মুখ্যমন্ত্রী হবেন না, হতে পারে? যেই মুখ্যমন্ত্রী বলেন 294টা আসনে আমাকে দেখে ভোট দিন, আমি প্রার্থী, আর চুরি হলে তখন উনি কিছু জানেন না। উনি বলেছিল না একবার, পার্থ চোর, মুকুল চোর, ওই শুভেন্দু চোর, আরও হয়তো অনেক কিছু বলেছিল। এবারে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, উনি যা বলেছিলেন সবাই চোর, ধরা পড়েছে, পার্থ জেলের মধ্যে রয়েছে। আজকের যারা যোগ্য চাকরি প্রার্থী রাস্তায় পড়ে রয়েছে, হেলদোল রয়েছে এই মুখ্যমন্ত্রীর? ডিএ আন্দোলনকারীরা কবে থেকে ডিএ আন্দোলন করছে, হেলদোল রয়েছে? যদি আপনারা দেখেন, গত 3 বছর 4 বছর ধরে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে, কোনো হেলদোল রয়েছে মুখ্যমন্ত্রীর? তৃণমূল সরকারের কোনো হেলদোল রয়েছে? ড্যাং ড্যাং করে জিতে চলেছে। আর জেতাচ্ছে কারা? আপনারা, বাংলার জনগণ, একটা বড় অংশের জনগণ জেতাচ্ছে। এবারে বিপদে পড়েছে যারা যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি হারিয়েছেন। কিছু মনে করবেন না, ওনাদের জন্যে সমবেদনা রয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত দেয়ালে পিঠ ঠেকে সবাই চুপচাপ থাকে। আমরা কখনো দেখিনি যে শিক্ষকরা পথে নেমে আন্দোলন করেছে। কতবার দেখেছেন মূল্যবৃদ্ধি হলো, এত চুরি হলো, পথে নেমে আন্দোলন করেছে? খাদ্যমন্ত্রী জেলে গিয়েছিল। যখন শিক্ষকদের চাকরি গেল তখন বলছে আপনারা বাড়িতে বসে থাকবেন, আপনারা বেরোন, কারণ নিজেরা বিপদে পড়েছে। ওই গরিব মানুষের কথা কেউ ভেবেছে আজ পর্যন্ত? গরিবের কথা কতজন ভাবে? সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, জমি দখল থেকে শুরু করে লুট, রাজধানী, শিক্ষিত সমাজ কতবার রাস্তায় নেমেছে। আরজি কর ইস্যুতে রাস্তায় নেমেছিল, কিন্তু কি হলো আলটিমেটলি? আপনাদের চোখের সামনে এই আরজি কর ইস্যু ধীরে ধীরে ফিকে হয়ে গিয়েছে। আবার দেখুন না, যে শিক্ষকরা চাকরি হারিয়েছেন, যে আন্দোলন আপনারা দেখছেন, এই আন্দোলন হয়তো ফিকে হয়ে যেতে পারে, কারণ মুখ্যমন্ত্রী পদে mamatabanerjee রয়েছেন। তৃণমূলের বিরুদ্ধে বামেরা বারবার গর্জে উঠেছে। ছাত্র থেকে যুব থেকে cpim, বামপন্থী সংগঠনগুলো বারবার গর্জে উঠেছে এবং পুলিশ তাদের ওপরে আক্রমণ করেছে। আনিস খানের মৃত্যু ঘটেছে।
সুদীপ্তর মৃত্যু ঘটেছে, শিক্ষিত সমাজ কোথায় ছিল? ওই শিক্ষকরা কোথায় ছিল যারা চাকরি হারিয়েছেন? কিছু মনে করবেন না, যারা ডি আন্দোলন করছে তাদের স্বার্থে ডি আন্দোলন করছে, যারা চাকরি হারিয়েছে তাদের স্বার্থে এই যে আজকে দেখতে পাচ্ছেন আন্দোলন করছে তাদের স্বার্থে, কারণ তাদের হাতে ঘা লেগেছে। আজকের পুরো সমাজ পঙ্গু হয়ে গেলেও সমাজের কিছু অংশের মানুষের কিছু যায় আসে না। আজকের তাদের যায় আসছে তার একটাই কারণ, তাদের হাতে ঘা লেগেছে। তাই একটা কথাই বলবো গোটা সমাজকে, জেগে উঠুন, ভাবুন। শুধু নিজের জন্যে ভাবলে চলবে না, গোটা সমাজের জন্যে ভাবুন। আজকের পরিবর্তন দরকার। আর যদি ভাবেন এই পরিবর্তন মানে বিজেপিকে আনতে হবে, আরও বড় বোকামি করবেন, আরও বড় বিপদে ফেলবেন। নিজের কবরটা তো খুঁড়েছেন, আগামী প্রজন্মের কবরটাও রেডি রাখুন যদি বিজেপি সরকারকে আনেন। মূল্য বৃদ্ধি হচ্ছে, পেট্রোলের দাম বাড়লো, আজকের ওষুধের দাম আকাশ ছোঁয়া। কারা বাড়াচ্ছে, কি কারণে বাড়ছে, প্রশ্ন করবেন না একবারও? ইলেকট্রল বন্ডের টাকা কারা খেয়েছে, প্রশ্ন করবেন না একবারও? আজকের স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছে, আজকের কেন্দ্রে কটা রিক্রুটমেন্ট হচ্ছে, কেন্দ্রে কম দুর্নীতি হয়নি। কেন্দ্রীয় সরকার যেখানে যেখানে রয়েছে একবার দেখুন কি হয়েছে সেখানে। তাই বলবো গোটা সমাজকে জেগে উঠতে হবে। যদি mamatabanerjee সরকারকে উৎখাত করতে হয় একজোট হতে হবে, বৃহত্তর আন্দোলনের প্রয়োজন রয়েছে এখানে। আর আপনাদেরকে বুঝতে হবে কারা আপনাদের জন্য আন্দোলন করছে, কারা গরিব খেটে খাওয়া মানুষের পাশে রয়েছে। আজকের মূল্যবৃদ্ধি কারা করলো আর কাদের নামে দোষ চাপাচ্ছেন। আর যদি ভাবেন এই তৃণমূলকে হারানো সম্ভব নয়, আলটিমেটলি আপনি আরেকটা প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। ভাববেন একবার। ভালো থাকবেন।